একটি থলিতে 5টি নীল, 10টি সাদা এবং 20টি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে বলটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? সমাধানের শুরুতে প্রথমে আমরা মোট বলের সংখ্যা বের করব। মোট বলের সংখ্যা সমান 5, 10 এবং 20 যোগ করলে আমরা পাবো 35টি মোট বল। এখন সাদা বল হওয়ার সম্ভাবনা সমান শুধু সাদা বলের সংখ্যা ভাগ মোট বলের সংখ্যা। আমাদের সাদা বল দেওয়া আছে 10টি ভাগ মোট বলের সংখ্যা আমরা উপরে পেয়েছি 35টি। তাহলে 10/35কে কাটাকাটি করলে 5 দিয়ে 10কে কাটলে 2 এবং 35 দিয়ে 5কে কাটলে 7, আমরা পাবো 2/7। এখন সাদা বল না হওয়ার সম্ভাবনা সমান 1 বিয়োগ সাদা বল হওয়ার সম্ভাবনা। পরের লাইনে 1 বিয়োগ সাদা বল হওয়ার সম্ভাবনা আমরা পেয়েছি 2/7। 1 থেকে 2/7 বিয়োগ দিলে আমরা পাবো 5/7। সুতরাং দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে বলটি সাদা না হওয়ার সম্ভাবনা হবে 5/7। অপশানে আমাদের সঠিক উত্তর খ। ধন্যবাদ সবাইকে।